কলকাতার Durga Puja যেমন বিশ্বসেরা, তেমনই কলকাতার পাশাপাশি জেলা স্তরের Durga Puja গুলোও কিন্তু খুবই সুন্দর সুন্দর প্যান্ডেল উপহার দিচ্ছে। আজকে আমি আবারও চলে আসলাম জিরাটে। আজকে তোমাদেরকে দেখাবো Jirat adi barowari সংঘ ক্লাবের এবছরের নিবেদন কাতারের মুন টাওয়ার। এর আগেরবার যখন তোমাদেরকে দেখেছিলাম তখন দুটো স্তম্ভ, মানে এই পাশের একটা স্তম্ভ আর এই পাশের একটা স্তম্ভ দাঁড় করানো হচ্ছিল। এখন যেটা আমি দেখলাম বা খবর সূত্রে যেটা জানতে পারলাম, অনেকটাই পরিমাণে কাজ হয়ে গেছে। এখন আমি দাঁড়িয়ে রয়েছি জিরাট স্টেশনের ওভারব্রিজ। এটা রয়েছে দু নম্বর প্ল্যাটফর্ম আর এটা রয়েছে এক নম্বর প্ল্যাটফর্ম। আমি এক নম্বর প্ল্যাটফর্মের ওভারব্রিজের ওপর দাঁড়িয়ে আছি। এখন এক নম্বর প্ল্যাটফর্ম থেকে গুটি গুটি পায়ে চলে যাবো রেলগেট ধরে ঠিক এই পাশটার দিকে। আর চুয়াত্তরতম বর্ষে এবছরের নিবেদন কাতারের মুন টাওয়ার কতটা কি প্রস্তুত হয়েছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। এতক্ষণ আমি দাঁড়িয়েছিলাম জিরাট স্টেশনের ওভারব্রিজের ওপর আর নেমে গেলাম এক নম্বর প্ল্যাটফর্ম। আর এদিকে রয়েছে রেলগেট। রেলগেটের ধার ধরে ঠিক এই পাশটার দিকে দশ মিনিট মতো হাঁটা পথে চলে যাবো Jirat adi barowari স্টেশনের ঠিক সামনে। আর রেলগেটের সামনে এখানে পুজোর ব্যানার পর্যন্ত দেওয়া রয়েছে। এতক্ষণ আমি ছিলাম জিরাট স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম। এক নম্বর প্ল্যাটফর্মের সামনে দিয়ে গুটি গুটি পায়ে চলে আসলাম রেলগেটের ঠিক সামনে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি পুজোর পোস্টার পর্যন্ত দেওয়া রয়েছে, যেটা তোমাদেরকে আমি দেখিয়েছিলাম চুয়াত্তরতম বর্ষে এবছরের নিবেদন কাতারের মুন টাওয়ার। কতটা কি কাজ হয়েছে সবটাই তোমাদেরকে আমি দেখাবো। এখন এই রাস্তা ধরে চলে যাবো জিরাট হাই স্কুলের ঠিক সামনে। এই দিকটায় পড়ছে জিরাট স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে রেলগেট টপকে সোজা রাস্তা ধরে চলে আসলাম Jirat adi barowari সংঘ ক্লাবের মাঠে। Jirat adi barowari সংঘের মাঠে আসা মাত্র এখানে পুজোর একটা পোস্টার রয়েছে, চুয়াত্তরতম বর্ষে এবছরের নিবেদন কাতারের মুন টাওয়ার। মানে এই মুন টাওয়ারটাই এই মাঠে তৈরি হচ্ছে। পুজোর পোস্টারটা তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। এখন আমি চলে আসলাম Jirat adi barowari সংঘ ক্লাবের মাঠে। প্রতিদিন বৃষ্টি হচ্ছে আর শরতের এত সুন্দর একটা আকাশ আমরা কিন্তু দেখতে পারছি। আর এই রয়েছে পুজো প্যান্ডেলের লেটেস্ট আপডেট। ওয়েদার রিপোর্টে প্রতিদিন বৃষ্টি রয়েছে, প্রতিদিন বৃষ্টির জন্য মাঠের মধ্যে পুরো ঘাস হয়ে গেছে আর জলে জলাকার হয়ে গেছে। আর এই রয়েছে প্যান্ডেলের আপডেট। এর আগের ভিডিওতে তোমাদের যখন আমি দেখিয়েছিলাম এইটুকুনি কাজ হয়েছিল, আর এখন যেটা দেখতে পাচ্ছি কাজ অনেকটা পরিমাণে এগিয়ে গেছে। মানে বুঝতেই পারছো তোমরা কতটা কাজ হয়ে গেছে এখানে। তিন সপ্তাহ আগে যখন তোমাদেরকে আপডেট দিয়েছিলাম তখন অল্প কাজ হয়েছিল, তিন সপ্তাহ পর এসে দেখছি অনেকটা পরিমাণে কাজ হয়ে গেছে। বাঁশের যে এই দুটো স্তম্ভ রয়েছে, এই স্তম্ভ দুটোর হাইটটা মোটামুটি অনেকটাই বেড়ে গেছে। মানে এই স্তম্ভটার হাইট অনেকটা বেশি আর এই স্তম্ভটার হাইট মোটামুটি।
আমরা যেমন কল্যাণী আইটিআই মোড়, সন্তোষ মিত্র স্কোয়ার দেখেছিলাম, বাঁশ দিয়ে কত সুন্দর সুন্দর স্ট্রাকচার তৈরি করে দিচ্ছে। বিগত দু বছর কল্যাণী আইটিআই মোড়ে দেখেছি গ্র্যান্ড ক্যাসিনো এবং টুইন টাওয়ার, এবছর তো ব্যাংককের অরুণ মন্দির করছে বাঁশ দিয়ে। আর এখানেও বাঁশের খেলা ভালোই চলছে, মানে বুঝতেই পারছো তোমরা। দেখো একবার বাঁশের খেলা, বাপরে বাপ কতটা উঁচু। এই প্যান্ডেলের হাইট ম্যাক্সিমাম যেটা আমার মনে হয় একশো তিরিশ থেকে চল্লিশ ফুট উঠে যাবে, এখনই যেটা মনে হচ্ছে সত্তর ফিট মতো উঠে গেছে। প্যান্ডেলের দুটো স্তম্ভের কাজ অনেকটা পরিমাণে এগিয়ে গেছে। এই স্তম্ভটা যেটা দেখে মনে হচ্ছে মোটামুটি অংশে বড়, আর এই স্তম্ভটা অনেকটাই বড় হয়ে গেছে। এখনও বাঁশের কাজ অনেকটা বাকি আছে। আর স্তম্ভর যে শেডটা, মানে এই যে মানে কাতারের মুন টাওয়ারের যে মাঝামাঝি যে শেডটা, সেই শেডের কাজটা করা হচ্ছে। আর এইদিকে যেটা দেখতে পাচ্ছি সামনের অংশটা, মানে তোমরা যখন প্রবেশ করবে সেই প্রবেশ পথের সামনেটুকু এখানে বাঁশ বাঁধার কাজ চলছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর বুঝতেই পারছো কতটা অংশ আর কতটা জোর কদমে কাজ চলছে। কলকাতার পুজো যেমন আমরা জানি বিখ্যাত, তেমন কিন্তু জেলা স্তরের পুজোগুলো খুবই বিখ্যাত। পুজো প্যান্ডেলটা তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। এখন আমি দাঁড়িয়ে রয়েছি পুজো প্যান্ডেলের মাঝামাঝি স্তরে। যখন তোমরা প্রবেশ করবে, মানে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ এটা রয়েছে স্টেশন রোড, ওই পারে চাকদা, মানে তোমরা চাকদা হয়ে চলে আসতে পারো বা তোমরা জিরাট হয়ে চলে আসতে পারো। জিরাট স্টেশন থেকে এক নম্বর প্ল্যাটফর্মের সামনের দিক থেকে বেরিয়ে রেলগেট টপকে তোমরা চলে আসতে পারো Jirat adi barowari সংঘ ক্লাবে। আর এখানের এবছরের নিবেদন কাতারের মুন টাওয়ার। আর যখন তোমরা প্রবেশ করবে, মানে এই যে রাস্তাটা তোমরা দেখছো, এই রাস্তা দিয়ে তোমরা মাঠে প্রবেশ করবে, করে তিন চারটে গেট থাকবে, সেই তিন চারটে গেট দিয়ে তোমরা ভেতরের দিকে প্রবেশ করতে পারো। আর এই যে তোমরা মাঝামাঝি বরাবর এই প্যান্ডেলটা দেখবে, আর এই রাস্তা ধরে সোজা চলে যাবে প্রতিমা ঠিক এই দিকটার মধ্যে। আর প্রতিমা দেখে ঠিক এই যে স্কুলের পাশ থেকে রাস্তাটা রয়েছে, এই রাস্তা ধরে তোমরা বেরিয়ে ঠিক মেলার দিকে প্রবেশ করতে পারবে। জিরাট আদি বারোয়ারির এবছরের নিবেদন কাতারের মুন টাওয়ার। এখন আমরা পেয়ে গেছি জিরাট আদি বারোয়ারি মেম্বারদের। দাদা কেমন আছো?
একদম ভালো, খুব ভালো।
আচ্ছা, এখানে প্যান্ডেলের কাজ যেটা দেখছি যে অনেকটাই পরিমাণে হচ্ছে, মানে এগিয়ে গেছে। এখানে চাঁদটা আমরা কতদিন দেখতে পারবো?
মোটামুটি ধরো আর মোটামুটি এক মাস পরেই অর্ধেক চাঁদের শেপ হয়ে গেছে, আর এক মাস পরে তুমি পুরোটা বুঝতে পারবে।
আর মণ্ডপের মধ্যে যেটা দেখলাম যে চাঁদের আকৃতিটা বোঝা যাচ্ছে, তোমরা কি চাঁদের কি আলাদা করে কোনো ডিজাইন করছো না বাঁশ থেকেই ডিজাইন হবে এটা?
না, এখন বাঁশের উপরে বাটামের কাজ হবে, তার উপরে প্লাই বসবে, তার তার উপরে কাঁচ আর ফাইবার গ্লাস বসবে।
প্লাইউড প্লাইউড
আর এখানে মণ্ডপটা তৈরি করতে কতদিন তো সময় লাগতে পারে?
এটা আমাদের খুঁটি পুজো হয়েছে বিশে জুন, তবে থেকে প্রস্তুতি শুরু হয়েছে। আমরা মোটামুটি দ্বিতীয়ার মধ্যে পুরো কমপ্লিট করব।
আর এখানে যারা আসতে চাইছে তারা কিভাবে আসবে?
তারা যদি ট্রেন পথে আসতে চায় তাহলে হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরবে, ব্যান্ডেল ভায়া ব্যান্ডেল হয়ে জিরাট স্টেশনে নেমে দশ মিনিটের হাঁটা পথ।
দশ মিনিট হাঁটা পথ। আর যারা ধরো চাকদা দিয়ে আসতে যাচ্ছে তারা?
চাকদা দিয়ে আসতে হলে ঘাট পার হয়ে খয়রামারি ঘাটে আসবে, ওখান থেকে টোটো করে।
চাকদা থেকে চাকদা থেকে খড়ামারি ঘাট পার হলে জিরাট।
আর এখানে পুজো মণ্ডপের কাজ কতদিনের মধ্যে শেষ হতে চলেছে?
পুজো মণ্ডপের কাজ তোমার ধরো মানে জোর কদমেই কাজ চলছে, মোটামুটি ধরো দ্বিতীয়ার মধ্যে কাজ শেষ হয়ে যাবে।
আর প্রতিমা কি চমক থাকতে চলেছে?
প্রতিমায় চমক আমাদের প্রতিবারই থাকে, এইবারও মাটির সাজের প্রতিমা থাকবে। এবং আমাদের যেটা বিশেষ বৈশিষ্ট্য, মানে প্রত্যেক মণ্ডপে যে দুর্গা ঠাকুরের দুপাশে যে লক্ষ্মী গণেশ কার্তিক সরস্বতী থাকে, আমাদের এখানে মণ্ডপের স্থান সম্পূর্ণ উল্টো থাকে তাদের। এটা হচ্ছে আমাদের পূর্ববঙ্গের রীতি, আর এটা পুরনো আমাদের রীতি ঐতিহ্য।
আচ্ছা, আর দর্শকদের উদ্দেশ্যে কিছু বার্তা?
দর্শক দর্শকদের উদ্দেশ্যে বলবো, আপনারা সবাই আসুন, আমরা তো খাটাখাটনি করে প্রচেষ্টা করছি, আপনারা আসুন, আপনারা আসবেন, দেখবেন, এবং যাতে আমরা পরবর্তীতে আরও ভালো কিছু করতে পারি সেই অনুপ্রেরণাটা যেন পাই।
আর দাদা লাইটিংয়ে কী চমক থাকতে চলেছে?
লাইট আমাদের তৃতীয়ার দিন থেকে একদম দশমী পর্যন্ত সন্ধ্যে ছটা থেকে রাত্রি এগারোটা থেকে বারোটা অবধি লাইটের শো থাকে।
আর ভিড় কতটা আশা করছো?
ভিড় তো প্রচুর পরিমাণে ভিড় হয়। এই এই যে সুবিশাল মাঠটা দেখছো, এখানে টোটাল পাবলিকের সমাগম হয়, মানে রাত্রি বারোটা একটা দুটো অবধি আমাদের রাস্তা পুরো গ্যাদারিং থাকে, পুরো জ্যাম হয়ে থাকে।
জ্যাম হয়ে থাকে।
একদম
বাবা, তাহলে তো বিশাল আয়োজন হচ্ছে,
বিশাল আয়োজন।
হ্যাঁ, আর এখানে খাওয়া দাওয়ার একটা ব্যাপার থাকে, সব রকম স্টল থাকে।
মানে মেলা একটা হয়।
হ্যাঁ, সুবিশাল মেলা।
হ্যাঁ, আর বিশেষ করে মহিলা এবং বাচ্চাদের প্রতি আমরা বেশি করে নজর রাখি ভলেন্টিয়াররা।
আচ্ছা, মানে তাদের যাতে একটু ব্যবস্থা হয়।
হ্যাঁ, এবং আমাদের ভলেন্টিয়ারও মহিলা থাকবে।
আচ্ছা, মানে যেটা দেখেছি যে ভিড় হলে মানুষ অনেকটা সমস্যা হয়ে যায়, আর ভিড়ের জন্য যেটা আমরা কল্যাণী আইটিআই মোড়ে দেখলাম দু হাজার বাইশ সালে টুইন টাওয়ারের সময় অনেকটা গ্যাদারিং হয়ে যাওয়ার জন্য খুবই সমস্যা হয়েছিল। তোমাদের এখানে সেরকম কোনো ব্যাপার নেই?
না না, আমাদের এখানে টোটালি চারটে গেট থাকে, চারটে গেট থেকে স্টেপ বাই স্টেপ পাবলিক ছাড়া হয় এবং প্রচুর ভলেন্টিয়ার থাকে প্যান্ডেলের ভেতরে বাইরে প্রচুর ভলেন্টিয়ার থাকে। কোনো রকম অসুবিধা হলে তারা আমাদের টেন্টে এসে যোগাযোগ করে। সেই সেই জিনিসটা কোনোদিন এখানে হয়নি আর আশা করি হবেও না।
কেউ হারিয়ে গেল কিংবা ছাড়াছাড়ি হয়ে গেল, এখানে আমরা অ্যানাউন্স করে তাদের যোগাযোগ করি।
আচ্ছা, খুবই ভালো লাগলো দাদা কথা বলে, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
বন্ধুরা, Jirat adi barowari সংঘ ক্লাবের এবছরের নিবেদন কাতারের মুন টাওয়ার, যেটা তোমাদের দ্বিতীয়বারের প্রস্তুতি আমি দেখালাম। ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। একটু আগে বৃষ্টি হচ্ছিলো, এখন আবার রোদ। অনেক অনেক জায়গায় হয়তো আমার ভুল হতে পারে, কারণ ট্রেনটা একটু প্রবলেম ছিল, তোমাদের হয়তো অনেক কিছু মিস করে ফেলেছি। ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা দুর্দান্ত ধামাকাদার আপডেট ভিডিওর সাথে। ততক্ষণ যেন টাটা।